মানুষ বদলাইতে হবে, জরুরি না বাপ। এমনও নবী পৃথিবীতে ছিলেন যাদের অনুসারী স্রেফ দুইজন। পৃথিবীতে এমন নবী গেছেন না? মাহু ইসনান, হাদিস আছে, মাহু ওয়াহিদ, একজন নবীর অনুসারী একজন। হাদিসে নবী বলছে আমি দেখছি, নবীজিকে দেখাইছে স্বপ্নে আল্লাহ। নবীজি বলছেন আমি এমন নবীকেও দেখছি, ওয়ালাইসা মাআহু আহাদ, মানে তার সাথে একজনও নাই। লাইসা মাআহু আহাদ, একজন অনুসারীও নাই। ওই নবী তার পুরাটা সময় আল্লাহর দিকে ডেকেছে, কিন্তু কেউ ঈমান আনে নাই। কোরআনুল কারীমে আছে সূরা ইয়াসিনের মধ্যে তিনজন রসুল, তিনজন একসাথে একটি অঞ্চলে কালেমার দাওয়াত দিছে মানুষকে। ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। কয়জন? তিনজন। কিন্তু তিনজন একসাথে দাওয়াত দেওয়ার পরেও ওই অঞ্চলে কালেমা পড়েছে শুধুই কেবল একজন। তিনজনের অনুসারী কয়জন? ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এই যে রজুলুন, একজন হাবিবে নাজ্জার, একজন মাত্র অনুসারী। কওমের লোকেরা ওই একজনকেই অত্যাচার করে জুলুম করে মেরে ফেলেছে। মারতে মারতে ওই একজন ইমানদার মুমিন, তাকে যখন চূড়ান্তভাবে মারতে মারতে মেরেই ফেলছিল, আমার আল্লাহর শাজিম থেকে বললেন, ফেরেশতা, আমার ওই একটা মুমিন বান্দার কাছে তার জান্নাতটা তার সামনে তুলে ধরে তাকে এখনই বলো, কিলা দুখুলিল জান্নাহ, বলো না তাকে, ও আল্লাহর বান্দা এক্ষুনি জান্নাতে ঢোকো। তো কোরআনে ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, ওই ইমানদার সাথে সাথে বলে উঠছে, হায় আমার জাতি, তোমরা যদি বুঝতা, তোমরা তো আমারে মারো নাই, বরং আমারে নিজ হাতে তোমরা জান্নাতে তুলে দিলা। বিমা গাফারালি রব্বি ওয়া জালানি মিনাল মুকরামিন। জন্য বদলাও বন্ধু, বদলাও, ফিরে আসো জিন্দিগি। আজকেই যারা নামাজ পড়ো নাই দোস্ত, কেন পড়লাম না? কেন পড়লাম? পাঁচ ওয়াক্ত নামাজ যাদের কপালে জুটল না বন্ধু, কেন পড়লেন না? এই ছেলেরা, বাবারা বলেন, ফজরের নামাজ পড়েন না যারা, কেন পড়েন না? কেন? ভোরবেলায় মালিকের কথা মনে পড়ে না? এত লম্বা হায়াতের মধ্যে আল্লাহ তাআলা সব দিলেন, তাকে আপনি স্মরণ করবেন না? এমন দয়ালু মনিব আর কে আছে?
এমন মেহেরবান মাওলা আর কে আছে? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, বান্দা বলো না আমার চাইতে দয়ালু মনিব কাকে তুমি পেলে, যাকে পেয়ে আমাকে ভুলে গেলে? কে সে? কোনো মা যদি সন্তানকে বলে, বাপ আমার চাইতে বড় বেশি আপনজন তুই কাকে পেলি বাপ, যে কারণে আমি মাকে ভুলে গেলি। আমার ছোট ভাই একদিন এ আমার মাদ্রাসায় গত শনিবারে ইসলাহি মাহফিলে গেছে। তো আমার আম্মা আমার বাসায় মাদ্রাসার পাশেই, মায় আমার বিবিরে বলে রাখছে, আমার আমার ছোট জন হেতে আসবে মাসুদ, তার লাগে তরমুজ কাটটা রাখো, আঙ্গুর ইয়া করে রাখো, হেতে আইবো রাতে আমার লগে দেখা করে যাইব। মানে আমার ছোট ভাই সে থাকে কুমিল্লা শহরে, আর আমি থাকি তো ময়নামতি ক্যান্টনমেন্ট, আমার মাদ্রাসার পাশে বাসা। তো আমার আম্মা এখন আমার কাছে, ভাইদের কাছেও থাকে, আমরা মিলেমিশে থাকে। তো মা এই রাত্রিবেলা সাড়ে এগারোটা বাজে, ওই আমার ভাইটা আরও পাঁচ ছয়জন লোক নিয়ে আসছে, মানে আমার মাদ্রাসার ইসলাহি মাহফিলে প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আমার মাদ্রাসা ইসলাহি মাহফিল হয়, ময়নামতি কুমিল্লা ক্যান্টনমেন্ট। আমার শায়েখের মাদ্রাসা হলো শেষ শনিবার, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের মাদ্রাসা। তো ওই আরও যে চার পাঁচজন লোক নিয়ে আসছে, তার খেয়াল ছুটে গেছে, রাত হয়ে গেছে সাড়ে এগারোটা, ওই গেছে গা বাসায় কুমিল্লা শহরে। পরের দিন আমি যে রাত্রে এসে শুইছি ফজরের নামাজের টাইমে, আমি মারে উঠাইছি, ওই যে মার রুমে গিয়ে যে মা নামাজের জন্য উঠেন, এ উঠাইয়া মা মুখ চোখ খুললেই বিশ্বাস করে মা প্রথম কথাটা বলছে, ফুদ হেতে আমনে আমার লগে দেহা না কইরা কেমনে গেল ওই আমার বাইটা, যে বাইটা। মানে আমি অবাক হয়ে গেলাম, হায় মা, একবার তোমার সাথে সন্তান দেখা করলো না। তো ফজরের ওয়াক্তে মার প্রথমেই মনে পড়লো এই কথা যে ফুদ হেতে আমার লগে দেখা না করে কেমনে গেল। আমি আমি দিনের বেলা একটু পরেই ফোন দিয়ে কইছি, তুমি তুমি শেষ মনে করলে তাড়াতাড়ি আইও মার কাছে, এক কারো জ্বললে যাবে। মাই জিগাইছে তোমার কথা সকাল, কবাই আমি তো ভুলে গেছি বা আমি লোকজনের কারণে গেছি গা। আমি অক্ষ নাই অক্ষ নাই, তাড়াতাড়ি আ। মাই জিগাইছে তোর। মায় যদি আহ বলে, মা যদি আফসুস করে, ক্ষতি হবে কিনা সন্তানের? তো মা যদি আফসুস করে সন্তানের ক্ষতি হয়। রব্বুল আলামিন যদি ডাক দিয়ে বলে, বান্দা আজ তো একটা বছর হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, কোনো দিন তো আমারে ফজরের নামাজে সেজদা দিলা না, কেমনে পারলা বান্দা, কেমনে সইলা বান্দা? তখন কি হবে আমাদের?
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন ইনশাআল্লাহ নিয়ত করি জিন্দেগি বদলাবো। বলে না যুবক ভাই, তোমরা বলো না, জীবন বদলাবো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। হিম্মত করি ভাইয়া, হাত নামান, হিম্মত করেন, হিম্মত হিম্মত করেন, পারবেন না কেন? আরে বলে ছেলে তুমি পারবে না কেন? কেন নামাজ পড়বা? আহা, দেখতে দেখতে জীবনটা শেষ করে দিচ্ছে শুধু শুধু একটা বেডির লেগে, নারীর ছবির লেগে, নারীর লেগে জীবনটা ফানি ফানি করে রেখেছে। আরে বেকুব, এমনিই তো তুই বিয়া করবি বেড়া। এত বাপ দাদা সদ্য গোষ্ঠী, স্বামী স্ত্রী মিলন বিবাহের এই সম্পর্কের ভিত্তিতেই তো আমরা এই পর্যন্ত আইছি। তো এটা একটা সাধারণ বিষয়, ঠিক কিনা বিষয়? নারী পুরুষের এই সম্পর্ক এটা তো হবেই, মিলবেই। আল্লাহ তো বলছেই আমি যাকে পুরুষ বানিয়েছি তার দেহের অংশ থেকে তার স্ত্রীকে বানাইছি। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি তো বানাইছি, এটা তো একটা সাধারণ কথা। তুমি কেন পাগল হয়ে গেল, এরকম কুত্তার মতো হয়ে গেল কাজে সারাদিন বেডি চাইতে হইব? বলেন না কেন? বলো ছেলেরা, বলো, কত লক্ষ বেড়ি দেখলে তোমার শখ মিটবে? কত উলঙ্গ লোনা পানি, পরিষ্কার কিতাবে আছে, আমরা পড়ছি, লোনা প্রাণী তৃষ্ণা। ওই এই বেটা লাইট উঠানো ফালতু বেটা, আরো হেলান ছাড়ো, গাফেল। ও হে ছায় কারে কয়, হে খুঁজা পাইছে না কারে কয়। তোমারে বলি, তুমি মোবাইলের যে লাইট জ্বালাই রাখছো তোমারে বলছি, তুমি মানুষ কয়ে ফাও না কারে কই। হ্যাঁ হ্যাঁ আমি শক্ত মানুষ, বাস ফেরাইতে হবে, ফেরাইতে হবে, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। কে ফিরাবে আমার সন্তানদেরকে? মুসলমানের এই ছেলেদেরকে ফেরাবে কে? বলেন মিয়া, আমরা ফেরাবো, আমরাই চেষ্টা করি। হাল ছেড়ে দিলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে? মাহাদির পক্ষে লড়বে কে? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? শুধু ফিলিস্তিন নির্যাতিত, দেখতে দেখতে সারা পৃথিবীর মুসলমান খুব অল্প সময়ই নির্যাতিত হবে বন্ধু। ফিলিস্তিনের মানুষ শুধু অপরাধী, ফিলিস্তিনের মুসলমান শুধু অপরাধী, আর আমরা সব জুনায়েদ বাগদাদি না, আমগো সব মহিলারা রাবেয়া বসরি। তাইলে ঘটনাটা কি ছেলেরা, এভাবে জিন্দিগি চলবে না বন্ধু।
আহ আল্লাহ মাফ, কি যেন বলতেছিলাম ভুলে গেছি, কি একটা উদাহরণ দিতেছিলাম। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। মানে কিতাবের মধ্যে আছে, লোনা পানি তৃষ্ণার্ত ব্যক্তি যদি পানি লবণাক্ত পানি খায় তৃষ্ণা মেটে না। কি মেটে না? বরঞ্চ আরো তৃষ্ণা হয়। যতক্ষণ পর্যন্ত পবিত্র পানি, মিষ্টি পানি পান না করে ততক্ষণ তার তৃষ্ণা নিবারণ হয় না। এই জন্য লোনা পানি তৃষ্ণা নিবারণ করে না, বরং আরো কি বানায়? তৃষ্ণার্ত বাড়ায়, তৃষ্ণা বাড়ায়। এই জন্য হারাম নারী, নাজায়েজ নারী, এই জন্য অবৈধ নারী, বিবাহ বহির্ভূত নারী আল্লাহর কসম তৃপ্তি আনে না, বরং তোমার ভিতরে অতৃপ্তি, নেশা আরো বাড়াবে। তোমারে একদিন নষ্ট করতে করতে জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য শেষ কইরা দজবঙ্গ একটা হার্বাল কোম্পানির কাস্টমার বানাইয়া ছেড়ে দিবে। হার্বাল, হার্বাল, হার্বালে শেষে পারে এই লাল পোস্টারওয়ালা হার্বাল। হ্যাঁ, জেন দিয়া লাগায়, হেন তিরিশটা লাগায়, তিরিশটা একটা, এবার সব দিন লাল কালার, মানে রেড অ্যালার্ট, বিপদ সংকেত। যারা ফচ্চা গেছো আসো, আবার ঠিক করে দিব, আবার যাইবা। হ্যাঁ হ্যাঁ, আবার আবার গুনাহ করবো, আবার না করবো না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য মাওলানা আপনিও ফিকির করেন, দুই মাস পরে হোক, তিন মাস পরে হোক, সবাই আমরা আসতেই হবে সবসময় এমন কোন, আপনি বলেন, আপনারাই বলেন, ইমাম সাহেবরা আপনারা যার যার মসজিদে জুমার নামাজের বয়ান আরো প্রাণবন্ত বানান, আর একটু সময় বাড়ান, আর একটু ফিকির নিয়ে বলেন, উম্মতকে বুঝাইতে চেষ্টা করেন, আরেকটু সময় দেন। আসরের নামাজের পরে আপনি দুইটা কথা বলেন, ফজরের নামাজের পরে আপনি দুইটা কথা বলেন, এ বিভিন্ন ফাঁকে ফাঁকে চেষ্টা করে বলে আমি কইলে হুজুর লোক হইতো না, না লোক দিয়ে আপনি করবেন, আপনি তিনজনকে বলেন, আপনি দুইজনকেই বলেন না। দুই আল্লাহর বান্দা যদি বদলে যায় তাইলে এই দুইজনের বরকতে আরো বহু মানুষ বদলে। আমি তো এই সেদিনও বয়ান করছি এক জায়গায় সকালবেলা হাজিদের প্রশিক্ষণের উপরে মধ্যে, সকাল সাড়ে আটটা থেকে দশটায় গত সপ্তাহে একেবারে দেড় ঘন্টা বয়ান করছি, গুণা সাতজন মানুষ। না এর বেশি হইছে না, ওভার সিস্টেম না, এরা তো শুধু হাজিরা আইছে, আইসেই সাতজন। খালাস, আল্লাহর জন্য বলা।
কিছুদিন আগে একবার এক মাহফিল, ও বেচারা কোনো ডেট পায় না, তা মানে আমি বলছি আসরের আগে বয়ান করি। হ্যাঁ ক হুজুরের সময় তো লোক হইতো না। আমি আমনে আর আমি কহ আমি তো থাকবো হুজুর, আমি আমনের দাওয়াত দিয়ে কই যাবো? আমি তো ঠিক আছে আমি আমু। পরে আমি আসরের আগে এক ঘন্টা দশ মিনিট প্রায় বয়ান করছি, এ ঠিক গনা আট আটজন মানুষ, নয় জন না আটজন। খালাস, সমস্যা কি? আল্লাহর জন্য। এই জন্য আমি বুঝাইলাম আর কি, এখানে জনপ্রিয়তার কিছু নাই। উনি জনপ্রিয়, উনি কম জনপ্রিয়, উনি আইলে লোক হইব, উনি আইলে লোক হইতো না। না না না, লোক আসা যাওয়া মাকসাদ তো না, মানুষের পরিবর্তন মাকসাদ, পরিবর্তন মাকসাদ। ও আমাদের এই যে হাফেজ সাহেব, হাফেজ আবু সাইদ ভাই, ও নইয়ার তার মাদ্রাসা, ওইখান থেকে আসছে এখানে আজকে ইসলাহি মজলিসে। তা আমি ওনার মাদ্রাসায় এই রবিবারে গেছি, শনিবার রাতের সাড়ে এগারোটা বাজে ওনার ভাই ইয়াসিন ভাই হাফেজ শুনছে যে আমি রবিবার দিন নলচক মাদ্রাসায় মাগরিব বাদ বয়ান করব। তা আমার কইতেছে হুজুর এসার পরে যাওয়ার সময় আমগো মাদ্রাসায় একটু আইবিননি খানা খাবে। আমি বললাম না, এসার পরে আমার বয়ান নাই, তবে আমি ওই নলচক মাদ্রাসায় নতুন মেশকাত জামাত খুলছে, ওনাদের অনেক আবদার ছিল, ওইখানে একটু পড়াইতাম ছাত্র করে। তা আমি বলছিলাম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। তা আমি নিয়ত করছিলাম আজকা যেহেতু বয়ানেই যাব, আসার পরে উনি পড়াম। ও উনি আমার এইখান থেকে আইসা ফজরের পরে আবার বলতেছে, ক হুজুর আমি আজকের দিনেই রাত্রে আসার পরে ইসলাহি মাহফিল এই মাদ্রাসায় করাইতে চাই, আমনে কুদুরে এনে আইবেন। আর তখন আমি বললাম ঠিক আছে আমি যাব, প্রয়োজনে আমি আবার ফোন দিলাম মাদ্রাসায়, দিয়ে বলছি যে আপনাদের ছাত্র করে আমি আসরের পরে পড়াবো, আমি আপনাদের এখানে এসে দুপুরের খানা খামু, নলচক খাইয়া পড়াবো। তা আলহামদুলিল্লাহ দুপুরে গিয়ে ওখানে খানা খাইছি, আসর থেকে মাগরিব তালেব এলেমদেরকে পড়াইছি, এরপরে মাগরিব থেকে এসা বয়ান করছি ওইখানে করে আবার আইসা ওনার মাদ্রাসায় অল্প কিছু মানুষ তাৎক্ষণিক যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো লোক হয়েছে, তো এই এদের জন্যই বলছি, এ একদিনের ব্যবধানে বারো চোদ্দ ঘন্টার ব্যবধান বলতে থাকা আল্লাহর জন্য। কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর। নবীজির সিফাত ছিল কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে তিনি কালেমার ফেরি করতেন, আল্লাহর কথা বলতেন। তাইলে এই জন্য আজকে বাস্তবিক অর্থে আমি নির্ধারিত আয়াত পড়ছিলাম, উদ্দেশ্য ছিল, কিন্তু ওই যে মাওলানা যখন দাঁড়াইয়া বলছে তার বাবার কথা, তার নিজের মহব আবেগের কথা, এই কারণে আমার আসলে পুরা মেজাজ, মানে যেটা বলতে চাইছিলাম হজ্জের কথা, কোরবানির কথা, মূলত হজ এবং কোরবানির উপরে বলমু ভাবছিলাম, মানসিক প্রস্তুতি ছিল, কিন্তু উল্টে গেছে। এই ওনার কথার কারণে উল্টে গেছে, এটা ওনার দোষ, আমনের দোষ নেই। যা এতেকাপের সাথী হিসাবে কিছু কইলাম না, তো এই জন্য বললাম, অর্থাৎ মূল কথা ছিল উনি যে বলছিল এই কথাটা যে মহল্লার এই মানুষগুলো যদি দিন শিখে, বাচ্চাগুলো কোরআন পড়ে, হাফেজ হয়, তাহলে আপনাদেরই লাভ, ঠিক কি না বলেন না? তো ও কথাটার কারণে আমি এগুলো বলছি। আসলে তো বাস্তব, আপনাদের ছেলেগুলো নামাজি হবে, আপনাদের সন্তানরা দিন শিখবে, আল্লাহর কোরআন পড়বে, কেন আপনারা এটার জন্য চেষ্টা করবেন না বাপ? আপনার জীবনের সার্থকতাই তো এটা, মুসলমান পরিচয়ের সার্থকতা এটা, আল্লাহকে ভালোবাসা, কোরআনকে ভালোবাসা, দিনকে ভালোবাসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, স্ত্রী সন্তানকে নিয়ে ইমান আমলের সাথে কাটানো, এটাই জীবনের পরিচয়, এটাই সফলতা। বাইক বিল্ডিং করছে ইডি হুদা কেউ চায় না, কি তো মানুষের কোনো কাম আছে নি কার কি? আচ্ছা টাইলস লাগাইছেন আপনি, তো টাইলস লাগালে কি? সে টাইলসে তো পেশাবখানাত মানুষের মোতে বলেন, এনে কিতা পাঙ্গাস তেলাপিয়া এডি কিতা, এডি তো সবে খায়। এখানে একেবারে আহামরি কি দুনিয়া বলেন, আশ্চর্য কিতা দুনিয়া, কি অতিরিক্ত দুনিয়া, দুনিয়া কি আসলে বলেন না? এই তো পাঙ্গাস তেলাপিয়া ফার্মের মুরকা কক মুরকা, হ্যাঁ আর কি দুনিয়া? এটুকু দুনিয়ার জন্য এই সামান্য ফরমালিনওয়ালা ভেজাল, ভেজাল এই দুনিয়া, ভেজাল খাদ্য, ভেজাল খাবার, সবের মধ্যে তো ঝামেলা, ঠিক কি না বলেন? এইটুকুর জন্য আপনি কি করে দিলেন? আখেরাত বর্জন করে দিলেন, পরকাল বর্জন করে দিলেন। মন মতো আমরা কি খাই, প্রত্যেকটার মধ্যে ডাক্তারের লগে জিঙ্গাইলে কয় সব ঝামেলা, তার মন মতো হইল কই? ও চাচা বলেন না, মন মতো হইছে কিছু এগুলো সবই তো ঝামেলা। গোস্ত দিলে বেড়া আড্ডি দিয়া লয় অর্ধেক, হ্যাঁ সবই তো ঝামেলা। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে আছে, মজার কথা বলি, কোরআনের একটা আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের নেককার বন্ধু, নেককার বিবি, নেককার সঙ্গীদেরকে নিয়ে জান্নাতে ঢোকো। আল্লাহ বলবে হাসরের ময়দান, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। এরপরে আল্লাহ বলেন ঢুকেই দেখবা ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাবিন ওয়া আকওয়াব। বাহ, আল্লাহ বলবে এ জান্নাতে ঢুকলেই দেখবা স্বর্ণের থালা, স্বর্ণের গ্লাস, এগুলো তোমাদের চারদিকে ঘুরতেছে। ইউতাফ ইউতাফ তাওয়াফ করতেছে, মানে ঘুরতেছে। তো এবারে থালাও বারবার ঘুরে আইয়ে, প্লেট আর গ্লাসও ঘুরে ঘুরে আসে, কিন্তু কিচ্ছু নাই, প্লেটেও কিছু নাই। তো জান্নাতি বান্দা বলতেছে কি ব্যাপার, শুধু প্লেট ঘুরে ঘুরে আসতেছে, থালা গ্লাস ইয়া কই, খানা দানা কিছু কই? আল্লাহ তাআলা তখন বলবে বান্দা আমি তো দিতেই চাচ্ছি, কিন্তু এখন যে আজ সিদ্ধান্ত নিছি তুমি যা চাইবা মন মতো তোমার আমি দেব, তুমি বলো আমি দিতে থাকি।
ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস, তুমি যা চাইবে বান্দা তাই দেব তোমার মন মতো। এই জন্য খালি রাখছি। আমি যদি আপেল দেই, তোমার যদি মালটা মন চায়, কথা কয় না, তাইলে তুমি খাইবা বুটমুড়ি, আমি দিছি বন রুডি, হইব কেমনে? না না আমি আর কি, আমি বুটমুড়ি মধ্যে মনে হয় জান্নাতও ফেরেস্তা আমার জিঙ্গাইলে কমু, আমনে আমার বুটমুড়ি দেন। বুটমুড়ির প্রতি আমার এই এক ধরনের। একবার আমি মক্কা শরীফ আল্লাহর ঘরে মসজিদে হারামে আপনার মাগরিবের আগে ইফতার তো ডেলি করে রমজানের এতে উমরায়, তা আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরে সহ আমরা ইফতার করতেছি হারামে। তো হুজুরে আমি হুজুর বহুত দিন হয়েছে বুটমুড়ি, ওখানে তার বুটমুড়ি দেয় না, কিন্তু ওখানে বাঙালি হোটেল আছে, ওগুলোতে বুটমুড়ি বেচে, আলাদা কিনতে হয়। তো মাগরিবের নামাজ পড়ছি, আপনার হুজুরে এই সাইডে, আমি একটু এদিক দিয়ে দাঁড়াইছি। তা আমাদেরই একজন সাথী জিদ্দার থেকে আসছে, উনি আসতে এই বুটমুড়ি নিয়ে আসছে। হুজুরের সামনে খুলতে দেরি, হুজুর শুধু দেখছে বুট, এক একেবারে মসজিদে হারামে চিৎকার দিয়ে মানো না আনিস বুটমুড়ি বুটমুড়ি, মানে মনে হয় যেন ব্যস্ত ঢুকে লাগছে আর কি। আল্লাহ তাআলা বলেন ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস, তুমি যা চাইবে আমি তা দেব। আল্লাহ বলে বান্দা, সেদিন মনে কি পড়ে, ষাটটা বছর দুনিয়ায় আমি অনুরোধ করেছিলাম, বান্দা দুনিয়ায় তুমি যা চাইবে মন মতো তুমি কইরো না, এখন দুনিয়ায় তোমার মনটা তুমি বাইন্ধা রাখো, আমার হুকুমটা তুমি পালন করো। আল্লাহ বলেন এইবার জান্নাতে এনে বান্দা, অনন্তকালের জন্য আমি তোমার মন খুলে দিলাম, তুমি যা চাইবে আমি তা দিতে থাকবো। আজ আর মনের কোনো বাঁধন নাই, আজ আর কোনো বিধি নিষেধ নাই, চলো চাইতে থাকো। বলো কি কি অপূর্ণ সাধ ছিল বাকি? কত মানুষকে দেখছো দুনিয়া ভোগ করে, তুমি ভোগ করতে পারো নাই বান্দা, হালাল রোজগার কম ছিল এই জন্য। কত মানুষ নর্তকী দেখছে, তুমি দেখো নাই। আমি জানি বান্দা তুমি কষ্ট করে নোয়ায় রাখছো, মনের বহু চাহিদাকে তুমি দমাইছো আমার কারণে। আজকে তোমার মনের চাহিদা খুলে দিলাম আমি, আজ তুমি চাইবে আমি শুধু দেব। আখিদিন মা আতাহুম রাব্বুহুম। আল্লাহ বলে বান্দা, এর অতিরিক্ত আবার আমি নিজের থেকেও দিতে থাকবো, তুমি কেবল নিতে থাকবা। কারণ তাও তো জানি চাইতে চাইতে তুমি আর কয়টাই জানো। তুমি কয়টা ফলের নাম কইতে পারবে? আমার কথা কয় না। আচ্ছা ঠিক আছে, তোমার মন মতো, আপনার আমার মন মতো কয়টা, আপনি কয়টা কইতে পারবেন? আপনারা বিশটা ফলের নাম কইতে পারবেন। আল্লাহ তাআলার জান্নাতে ফল আছে বিশ কোটি, কথার কথা। তো বাহিরি বাকিডি কি আমি খাওয়াবো না বান্দা? আল্লাহ কয় না, খাওয়াবো খাওয়াবো। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। কোরআন শরীফ পড়লে তালায় বল, মালিকের কথা শুনলেই মজা না? আহা, আল্লাহ বলে বান্দা, এই জান্নাতে তুমি যা চাইবে তাও পাবে, আর তোমার চাওয়া শেষ হলে ওয়ালাদাইনা মাজিদ, আমি আল্লাহর কাছে আরো আছে, আরো আছে, আরো আছে, আরো দেব, আরো দেব। আল্লাহ জান্নাতে আরো দেবে, আরো দেবে, আরো দেবে। জান্নাতি বলবে আর লাগবে না, ফেরেশতা বলবে লাগবে বেটা, ল বেটা খাবেন, একদম বেটা ফাইজলামি করো বেটা, কি কষ্টটা করছো তুমি আমি জানি না বেটা, খা বেটা আরো খা, কারণ আমার শরীরে অসুবিধা। আরে কোনো অসুবিধা নাই এখানে বেটা, কোনো সময় না পেশাব আছে, না পায়খানা আছে, না পেট ব্যথা আছে, না গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কোনো অসুবিধা তো খাইবি না বেটা তুমি। লাহুম মা ইয়াশাউনা ফিহা, যা চাইবে বান্দা তা মিলতে থাকবে, আরো দেবে, আরো দেবে, আরো দেবে। দিতে দিতে একটা পর্যায়ে ফেরেশতা থেমে যাবে। আল্লাহ তাআলা বলবে থামলে কেন ফেরেশতা? আল্লাহকে ফেরেশতা বলবে রব্বুল আলামিন সব তো দিলাম আপনার বান্দাকে, আর তো কি দেব? আল্লাহ তখনও বলবেন, তাফসিরে আছে, তখনও আল্লাহ বলবেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে। এবার ফেরেশতা সরাসরি জিজ্ঞেস করবে আল্লাহ আরো আছে তাইলে সেটা কি? খাদ্য খাবার যা জান্নাতে সব তো দিলাম, এবার আপনি আরো আছে কি দেবেন? রব্বুল আলামিন বলেন আরো আছে। ফেরেশতা বলবে এবার কি? আল্লাহ তাআলা বলবেন ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা সরিয়ে দাও, এবার আমার জান্নাতি বান্দাকে আমি দিদার দেব। আমার বান্দা আমারে দেখবে, আমারে দেখবে, আমি তারে নয়ন ভরে দেখব। ইলা রব্বিহা নাযিরাহ। আল্লাহ তৌফিক দেন।
চলেন বলি এলাম হজ করব। ইলা রব্বিহা নাযিরা, আল্লাহ বলেন বান্দা আমারে সরাসরি দেখবে। নাযিরা মানে সরাসরি, একেবারে এই যে আমি তোমাকে দেখি তুমি আমাকে দেখো। বন্ধু আমার, আল্লাহ তাআলা কোরআনে বলছেন আমার বান্দা জান্নাতে সরাসরি আমাকে দেখবে, আমি তাকে দেখব। হ্যাঁ, আল্লাহ মাফ করে দেন। চলেন চাচা, ফিকির করি, ভালো হওয়ার চেষ্টা করি, খামখেয়ালি করেন না। চাচারা মুরব্বী যে কজন বইছেন এই সাইন কিন্তু কোথায় না কথা কোয়াই না কথা কইেন না। কয় তো বুঝি তো, আহারে বালা বালা কথাই তো কইছে, পারি না শেষ, মানে এই দুই ঘন্টার উপরে পানি দিয়া লাগছে। এই সমস্ত বেড়াইমা কথা কমাই না কথা কইলে হইতো না কাকা, না চাচাইডি কইলে হইতো না। শেষ বয়স যদিও বাতখানা তো বন্ধ করেন নাই, দুনিয়া বন্ধ করেন নাই, নব্বই বছর আটানব্বই বছর পঁচানব্বই বছরের চাচা শুইয়া রইছে লম্বা হইয়া, যদি কানে কানে গিয়া কন চাচা আপনার ঘরের লগে দিয়া যে চার শতক সাইরা দিয়ে মুনিয়ত করছি বেচালামু লইবেননি, চাচা সোজা একদম সোজা বইয়া যাবে। বাবা বাতিজা আমি তো এটার জন্যই বাইচা রইছি, কত আগেই তো সেই জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই তো চলে যাইতাম। আয় হায়, অনেকক্ষণ ছিল, আমরারও কথা শেষ। এই জন্য বললাম দুনিয়া নব্বই বছর বয়সও কইলে হেবড়া সব বোঝে, হেবড়া কয় আরে কও কি, মরি তো নাই এতদিনে জমিয়ানের আশায়, তুমিও বেচবা কইছো আমিও মরতে আসি না। আল্লাহ দাঁড়ান, দোয়া করে যান, এক্ষুনি দোয়া করুন। আর কি পাগড়ি দিবেন না কয়জন? মাশাআল্লাহ। এই জন্য দুনিয়া তো আপনি বোঝেন না কি, নব্বই বছর বয়সও আপনি জমি কেনার শখ আছে না এমন কথা বলেন না কেন চাচা? নব্বই বছর বিস্তার শুইয়া রয়েছে। আমারে কয় আমার পরিচিত আত্মীয় নাতির লেগা বিয়ে টোয়ায়, আমি বললাম আপনি এরকম তাড়াহুড়া করেন কেন? খোলার বাপেরে কইলাম চাইবেন না, তার দাদা একবারে বিছনাত পড়ে গেছে, এবড়া ফতি নিঃশ্বাসে নিঃশ্বাসে কয়া নাতিগার বউ চাইয়ে যেতাম না বুঝি, এবারে মরে না নাতির বউ চাই, নইলে উনি মারা গেল হইলে গত বছর ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, কিন্তু কিসের লেগে মরে না? নাতির বউ চাইতে বললাম। তো দুনিয়া আপনি এত বুঝা বুঝলেন, দুনিয়া এত বুঝা বুঝলেন, নাতির বউ পর্যন্ত বুঝা লাইলেন, আখেরাত বুঝলেন না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন ইনশাআল্লাহ, বাবা চাচা মুরব্বী জওয়ান সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। বিড়ি সিগারেটের অভ্যাস যাদের ছেড়ে দেন, চা দোকানের আড্ডা যাদের ছেড়ে দেন বাবা, দাড়ি কাটেন যারা, দাড়ি কাটার এই অভ্যাস ছেড়ে দেন ভাইয়া, আল্লাহকে রাজি করেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ পড়ার জন্য তৌফিক আল্লাহ যেন দেয়। আল্লাহ যেন এই মাদ্রাসা আপনাদের সমস্ত মুর্দেগান, সমস্ত নেক নিয়ত আল্লাহ যেন কবুল করে। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আলহামদুলিল্লাহ, হযরত অনেকক্ষণ কথা বলছেন, যেই কথাগুলো বলছেন সমস্ত কথাগুলি মূল্যবান।